Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা স্টার্ট করলাম দিদি বাড়ি থেকে। আর এখন আমি দিদি বাড়িতে রয়েছি। দিদির আজকে 9 মাস উপলক্ষে ওকে সাত খাওয়ানো হচ্ছে। আমার বাড়ির সবাই ওকে সাত খাওয়াচ্ছে, সেই সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা এখন স্টার্ট করি।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
কি হচ্ছে ওর কাছে একটু ধরো না।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে,
গল্পে গানে প্রতিদিন।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিনই।
আমার মেয়ে
তোমার মেয়েকে চিনতে পারছি না।
দেখো আকাশ ভরা এই রোদ্দুর, মেলে দিল যে স্বপ্নের সমুদ্র।
মানে এবারে বাবু ইচ্ছা থাকলে উপায় হয়ে যায়, ইচ্ছা থাকলে উপায় হয়।
হ্যাঁ, সেই তো বটে। হ্যাঁ,
আমি বলছি বলি তোমার
আমারটা চিন্তা
দুয়াটা মেয়ে বেশি ভালো নয় গো।
পাখা মেলে যাব যে বহুদূর।
দোকানই বন্ধ। ইচ্ছা ওই বলছে। পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে, গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
এবারে বলবো।
যদি থাকে সবাই মিলে মিশে, হাত বাড়ালে পাবো সে ঠিকানা। হাত বাড়া।
পাশ থেকে
তোমরা হয়তো ভাবছো যে ভিডিওটা কে করছে। ভিডিওটা আমার অ্যাকচুয়ালি পিসেমশাই করছে। তো আমি তো খেতে বসছিলাম, পিসেমশাই নিচে বললো যে ফোনটা দে, এই খাওয়ার ভিডিওটা করবো না সেটা কি হয়, তাই বললাম ওকে করো।
খুব ভালো উঠবে না কেন বলছি কি
আর এখানে আমি হাই করে নিচ্ছি, তারপর আবার খাওয়া শুরু করলাম।
এই দেখুন, এই চাটনি দিবাটা দেখাচ্ছি। হ্যাঁ।
দিদির 9 month baby shower তোমাদেরকে আমি দেখালাম, যা যা হলো সব কিছু এই ভিডিওতে তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর সাথে ভিডিওটা আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। সবাই দিদিকে আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ওর পেটে যে সন্তান আছে সে যেন এই পৃথিবীতে ভালোভাবে আসে।